খাবাইয়ে না রাঞ্জে
না, জালি ডুমুর। হ্যাঁ, এই হাতে গাছ, এর মেলা উপকারিতা। এ পানের সাথে খাতে হয়, পান কালি জিরে দিয়ে শিড়ে খালি বিশাল উপকার হয়।
হুম। ইয়া।
ওই দোনের কাজ করে, যাকে দোন থাড়ানোর সাথে নালা পড়ে না, মানে বীর্য পাতলা, ওইকে কাজ করে।
হুম।
ওই দেখ ভাই, ও একটা গাছ।
এই একটা আছে, একটা আছে, এই দুটো এনে।
হ্যাঁ, নয় গাছ চিনলে হবে কি, ফল চিনতে হবে। আর এই গাছের ফলে বুঝছাও, তোমার এই যে পুরুষঙ্গ যে কটকট করে কামড়ায় না, ওগুলো, তারপরে বীর্যকে গাঢ় করে, তারপরে কিডনির সমস্যা দেয় বুঝছাও, হার্টের সমস্যা দেয়, হার্ট কিডনি লিভার বুঝছাও।
হুম।
তারপরে ওই যে বীর্যকে গাঢ় করে, এটা এই থালিকো নেশা গাছে। ওই ভাই এ গাছটা উল্টো, হ্যাঁ
কিডনি ভালো কাজ।
ওই দেখ, ওই উল্টো, এটা হ্যাঁ, আরে উল্টো, এই দেখ, এই দেখ, এই উল্টো, হ্যাঁ হ্যাঁ
কোনটি? এই যে, এই যে, হ্যাঁ, এই যে ধরা। নেবো আর কটা?
হ্যাঁ, তুই সব ছেড়, ছিঁড়ে এইগুলো সুন্দর কায়দা যদি পারো বাসি পেটে খাবা, না পারলে তুমি যেমন তেমন খেতে পারবো, কোনো বিষয় নেই।
হুম।
তবে ওই যে তোমার ওই পুরুষঙ্গের মধ্যে যে কটকট করে কামড়াচ্ছে না, তারপর বীর্য পাতলা, আমের দোষ, গ্যাসের দোষ, হার্ট, কিডনি, লিভার, এগুলোকে পরীক্ষিতভাবে কাজ করে।
হুম।
তার কারণ গাছ কখনো বেইমানি করতে জানে না, গাছ কখনো বেইমানি করতে জানে না, এবং গাছের মাছ দুনিয়ার বাইরে।
গাছের ক্ষমতা।
কিন্তু চিনলে ওষুধ, আর না চিনলে মেয়েদের ভাত রাঙ্গার করি। তা যদি তুমি গাছ চেনো তাহলে বিশাল উপকার, আর যদি না চেনো তাহলে আর অন্য কিছু নেই। এই দাও আটা, আটা। এই গাছটার নাম কি করতে পারিস?
না।
এই গাছটার নাম কেউ বলে ইংরেজিতে শিলাজুত, কেউ বললে মণিরাজ, কেউ বললে মণিহার। এই গাছের ফল যেখানে পাবি সেইতে তুলে খাবি। এই দেখ, এই গাছের ফল যেখানে পাবি সেইতে তুলে খাবি, তাতে শরীরে কোনো ক্ষতি নেই উহো গাছ ছাড়া। তো ভাগ্য চক্করে এই গাছটা পাইয়ে গেছে। এ আরে এই সে ওই ফল যে আমি এক মুঠ খাওয়ালাম, কত সুস্বাদু ফল না খাইছি না, তোর কিন্তু গালে কোনো কষ্ট মুষ্ট কিছু লাগেনি, সুন্দর সুস্বাদু লাগেছে।
হুম। না।
তা এই আসছে বিষয় ভাই, কিন্তু গাছ চিনতে হবে, তারপরে কাজ করতে হবে।
হ্যাঁ, লাগবে না।
তবে এ গাছে বিশাল উপকার ভাই।
নিয়ে যাওয়া না, নিয়ে এখন খাবো না, রাত্রি খাবো না।
হ্যাঁ, তুই খাইয়ে দেখ দেশখানে তোর ওই যে পুরুষ অঙ্গ যে সমস্যা, 7-8 ফিরে মুতা আরে কিটকিট কিটকিটে রে, ও চেয়ার যাবেন সব বন্ধ হয়ে।
হুম। আচ্ছা, একটা পলিথিন নিয়ে দিবে।
আর আছে টেপা গাছ,
হ্যাঁ, ট্যাপা ওই ভালো।
কারণ মানে ওই তো টেপা গাছও যায় হ্যাঁ তাই বুঝতে হবে না, কারেন্টের মতন কাজ করে। এই মানে একেবারে কারেন্টের মতন কাজ করে এই গাছের ফলে।
পলিথিন দরকার, পলিথিনই নিতে হবে।
পলিথিন কনফার্ম। উইন্টারটা নিয়ে,
কোন থেকে পলিথিন নেওয়া
উইন্টারটা নাও, নিয়ে ফাঁসায় মশো।
সব নেওয়া যাবে না, মোবাইলে
হুম
পলিথিন নিলাম না। আমি চলে যাই বুঝলি?
হুম তাই আর না কেন চলো যাবি।
হুম। না, আমি যাবো না।